Hello, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে হচ্ছে টেন্থ জুলাই, আজকের দিনটা খুব ভালো। আজকে গুরু পূর্ণিমা, বৃহস্পতিবার। তো আজকে অনেক দিন থেকেই ভাবছিলাম যে একটা পুজো করব বাড়িতে। তো আজকে একটুখানি ছোট্ট করে সত্যনারায়ণ পুজো করব। তো তার জন্য আর কি সমস্ত কিছু প্রিপারেশন নেওয়া হচ্ছে। এখন প্রায় সাড়ে নটা বাজে, মানে সকাল থেকে উঠে সব কিছু করতে করতে না তাও মনে হয় যেন দেরি হয়ে গেছে। দশটার সময় ঠাকুরমশাই চলে আসবে। আমি এখন পায়েসটা বসিয়েছি। তো আজকে যা যা হবে সব তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আগে বাকি জিনিসগুলো ঠিক করে নিই, সাজিয়ে নিই, গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
ঠাকুরমশাই চলে এসেছেন, তো উনি পুজোর দিকটা গোছগাছ করে নিচ্ছেন।
মিঠাই পুজো দেখাতে বসেছে, মিঠাইয়ের পুজোর বড় দর্শক।
আচ্ছা, আনাজ আছে তো? আনাজ আগে দিতে হবে ঘটি। সবজি কিছু আছে? সব রকম সবজি আগে গুছিয়ে নেবেন ওই ঘটি। আপনি যে ওই ওই যে ওই কাগজের থালা দিলেও হবে, এইগুলোই হবে।
হ্যালো বন্ধুরা, welcome to back my channel. তো আশা করি তোমরা ভালো লাগবে। তো আজ আমাদের পূর্ণিমা রাতের পুজো বলে আমরা আজ পুজোতে সেলিব্রেট করছি। চলো, এখনো কোনো গেস্ট আসেনি, অনলি ঠাকুর মশাই এসেছেন, বসে কাজ করছে। আর এইদিকে জামাই শুয়ে আছে, ফোন দেখছে। একটু হাই বলো ফোনের দিকে। দেখুন,
ওম নমঃ শিবায় সন্তায় কারণত্রয়ে তমে নিবেদয়ামি পরমাণং তং ভক্তি পরমেশ্বরং নমঃ শিবায় নমঃ। ইতি পুষ্পং নমঃ শিবায় নমঃ। ইতি পুষ্পং শিব ভক্তগণেভ্যো নমঃ। ইতি পুষ্পং ত্রিশূলায় নমঃ। ইতি পুষ্পং নাগেভ্যো নাগপত্নীভ্যো নমঃ। ইতি পুষ্পং অষ্টনাগেভ্যো নমঃ। ইতি পুষ্পং নাগগণেভ্যো নমঃ। ইতি পুষ্পং নমঃ সর্ববর্ণার্থী গন্ধপুষ্পং সূর্য নারায়ণভ্যো নমঃ। ইতি পুষ্পং সূর্য নারায়ণভ্যো নমঃ। ভগেতস্য নৈবেদ্যং নিবেদয়ামি। বিষ্ণবে বহুরূপায় নারায়ণ সদা যদা সম্প্রদানায় সহিতা পরমান্ন নৈবেদ্য সহিতা নানাবিধ নৈবেদ্যং নিবেদয়ামি।
আমার দিকে তাকা।
বিষ্ণবে বহুরূপায় নারায়ণি বিষ্ণবে বহুরূপায় নারায়ণ সদা। ওম ইক্ষণং বিক্ষণং অবগুণ্ডিতাং ধীনমুদ্রাং মৎস্যমুদ্রাং স্বাহা। ওম নারায়ণ ধীমহি বাসুদেবাধীমহি তন্নো বিষ্ণু প্রচোদয়াৎ। প্রদাতং নারায়ণ ধীমহি বাসুদেব। ওম হ্রিং পুনরাচন মং দৃষ্টি ওম মধুবাতা করন্তি সিন্ধবা মধু ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ওম সদা সদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত। ভগেতস্যৈ ধূপায় নয়দাৎ সম্প্রদানায়। ওম অগ্রেয়ং সর্বদেবানাং ধূপায়ং প্রতিগীর্তনাং ভগেতস্যৈ ধূপায় নমঃ। ওম অগ্রেয়ং সর্বদেবানাং ধূপায়ং প্রতিগীর্তনাং ভগেতস্যৈ ধূপায় নমঃ। সম্প্রদানায় বিষ্ণবে বহুরূপায় নারায়ণং। কহে নারায়ণ শুন মহাশয়, কি কারণে কান্দ তুমি বসিয়া হে তাই? দ্বিজ বলে কি কইব বলিলে তোমায়। ফকির বলেন বিপ্র ক্ষতি কি বাতায়? বিপ্র বলে মাগি যায়। ফকির বলিলেন দ্বিজা যাও নিজ ঘরে, আমাদেরও কর পূজা দুঃখ যাবে দূরে। ব্রাহ্মণ বলিল নিত্য পূজা করি নারায়ণ, তাহা ভিন্ন না।
যে পুজো হয়ে গেছে, সে যজ্ঞটা এখন হচ্ছে। তো এখানে মা চলে এসেছে চা করতে, মা এখানে চা করছে। পাশের ঘরে দুই বাবা গল্প করছে। আর আমার শাশুড়ি মা আসতে পারেনি, বাড়ির মা আসতে পারেনি, শরীর খারাপ, আমি সব পাঠিয়ে দেবো। এখানে গল্প করছে সব।
বিষ্ণবে নমো নারায়ণায় স্বাহা। বিষ্ণু পরমं বরদা পশ্যন্তি সূরায় দেবী বা শুক্রাং বিষ্ণবে নমো নারায়ণায় স্বাহা ইদং নারায়ণায়। বিষ্ণু পরমं পদা পশ্যন্তি সূরায় দেবী বা শুক্রাং বিষ্ণবে নমো নারায়ণ স্বাহা ইদং নারায়ণায়। ওম তৎ বিষ্ণু বিষ্ণু পরমं পরদা পশ্যন্তি সূরায় দেবী বা শুক্রাং বিষ্ণবে নমো নারায়ণায় স্বাহা ইদং ওম শ্রী ওম শ্রী শ্রী স্বাহা ইদং মহালক্ষ্মী। ওম শ্রী স্বাহা ইদং ওম হ্রিং স্বাহা ইদং ওম হ্রিং স্বাহা। শুক্লপক্ষে পূর্ণিমাং চন্দ্রপক্ষে এবং বিধ গুণবিধি বিশেষণ বিশিষ্টায় গোত্র চান্ডাল চান্ডাল গোত্র নাম
আমার
পায়েল পায়েল ভট্টাচার্য নামক সদারা পুত্র সকন্যা সপত্নী সর্বাপ সপরিবারং সর্বাপ শান্তিপূর্বক শ্রী শ্রী বিষ্ণু দেবতা সহিত সত্যনারায়ণ দেবতায় পূজন কর্মণি সহিত এতা পূর্ণ হোমায় নমঃ সম্প্রদানায় হ্রিং পূর্ণ হোমায় নমঃ। সকন্যাদি সপত্নী সপরিবারাণাং সর্বাপ সবন্ধুবর্গাণাং স্বজ্ঞাতিবর্গাণাং সর্বাপ শান্তিপূর্বক বরদো ভব ভো। এতস্যৈ গুরুপুরেণ সুবাসিতাं সম্প্রদানায় ওম হ্রিং বং এতস্যৈ সম্প্রদানায় বিষ্ণবে বহুরূপায় নারায়ণ নমঃ। ওম ইন্দ্রাজ্যোতি রবি জ্যোতি চন্দ্রাজ্যোতি জ্যোতিষাং শিবকল্পং সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তি ভূত সনাতনী গুণশ্রী গুণময়ী নারায়ণী নমোস্তুতে। ওম যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানায় ধর্মস্য তদাত্মানং ওম নমো বিরাট বিরাট জাত বিরাট জ্যোতিষ সজাত রাজ্য বর্ষা ভূমি উদৌরা ওম নকাশিদং দত্তং কৃষ্ণদাতা সমভাগত ভূমিমত উগ্রবিধাস।
যজ্ঞের ফোঁটা নিতে হবে।
আমি যা কেটেছি না সকাল থেকে কি বলবো?
আমি যা খেটেছি না সকাল থেকে, কি বলবো, পা ব্যথা করছে।
হ্যাঁ বলো,
কেউ বলবে না।
তুমি
হ্যাঁ বলো।
এইসো, হ্যাঁ টাটা। আচ্ছা, তো আমাদের এই পুজো হলো, সব শেষ হলো। এখন বাজে দুটো। তা এখন সব খেতে দেবো। ওই বাড়ির বাবাকে সব প্রসাদ খাবার সব দিয়ে দিলাম। মা যেহেতু আসতে পারেনি, তো সেই জন্য একবারেই নিয়ে গেল। আর আজকে আমাদের খাবারে দুপুরের এমনি মেনু হয়েছে খিচুড়ি, লাবড়া, বেগুনি, আর মা, আমিও পায়েস করেছি, তাছাড়া মাও পায়েস করে এনেছে, চাটনি করে এনেছে। তো এই এখন হবে খাওয়া। কি গো, কিরম হয়েছে? ঠিক আছে, ঠিকঠাক আছে? লাগলে বলবে। মাম্মা কেমন হয়েছে?
খুব ভালো আছে তোমার হাতের রান্না,
নাকি?
খাও।
বাট একটু গরম আছে।
হ্যাঁ।
করে দিয়েছি। টাকা এইদিকে ইন্দিরা,
I,
Payel, hello হ্যালো বলো,
এটা তো ভিডিও হচ্ছে। হ্যালো
হ্যালো। আমরা এখন জামা ছেড়ে নিয়েছি, আমাদের হয়ে গেছে সব পুজো, ঠাকুর মশাই চলে গেছে। এবার আমরা সবাই মিলে খেতে বসেছে। আমার আর বাবার খাওয়া হয়ে গেছে। এবার রিঙ্কি, ইন্দিরা আর মানুষ খাচ্ছেন এই যে। আর চলুন আপনাদের সাথে আলাপ করিয়ে দিচ্ছি। এটা হলো পায়েল, আমার মা খাচ্ছে, একটু হ্যালো বলে দাও।
হ্যালো।
এইটা হলো আমার দিয়া মা, মানে মার মা ইন্দিরা। এটা হলো মার বাবা মানুষ ভট্টাচার্য।
মানুষ।
ছেলে, আমার ছেলেকে দেখুন একবার, আমার ছেলেকে দেখুন। এই যে এই যে এই যে এই যে এই যে,
যা ভগবান।
তো এখন তিনটে বাজে, এখন আমরা যাচ্ছি আমাদের বিল্ডিংয়ে প্রসাদ দিতে। এই প্রসাদ সব রেডি করলাম আমরা, আমি আর মা। এবারে যাব, গিয়ে দিয়ে আসবো সবাইকে, দিয়ে আসি।
আমাকে একটু দেখ, আর মাকে একটু দেখা।
ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক করে দিও, কমেন্ট করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করো এবং তার সাথে সাথে বেল বাটনটা ক্লিক করে দেবে, তাহলে আমার নতুন নতুন ভিডিওর আপডেটসগুলো পেয়ে যাবে। আর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক আর ইনস্টাগ্রামের আইডি দেওয়া থাকবে, যদি ভালো লাগে তাহলে ওখানেও ফলো করতে পারো। আজকে টাটা, আবার নতুন একটা ভ্লগের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি।